এই সংগঠন হচ্ছে মাগুরা জেলার, আমরা সবাই মাগুরা জেলার কমিটি।
জি
আমাদের কালকে রাতে একটা মিটিং হয়েছিল, সেখানে আমরা কয়েকজন উপস্থিত ছিলাম। সেখানে উপস্থিত থাকার মধ্যে আমাদের কেন্দ্রীয় মাসুদ ভাই নামে একজন আছে কেন্দ্রীয়, উনি হচ্ছে হ্যাঁ মিরাজ কাকাকে সভাপতি বানাইছে, আর ইকবাল ভাই, তাই না ভাই, ইকবাল ভাইকে সাধারণ সম্পাদক বানাইছে এবং সাংগঠনিক সম্পাদক আমার দায়িত্ব দিছে, সবাই সুপারিশপ্রাপ্ত।
প্রতিষ্ঠাতা। জি জি
ইমরান ভাইকে দায়িত্ব দিছে, আর আব্দুল্লাহ ভাই আছে, আব্দুল্লাহ ভাই আছে, আব্দুল্লাহ ভাই আছে সহসভাপতি, দপ্তর সম্পাদক আছে,
আব্দুল্লাহ ভাই আছে,
আব্দুল্লাহ ভাই কইছিলাম থাকবো না, বিদেশ চলে যাবো, যে কয়দিন আছে
আহাদ ভাই।
আহাদ ভাই নামেও একজন আছে। তো যাই হোক, সবাইকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। আর আমরা আসলে আমি ছোট মানুষ, আমি এত কিছু বুঝি না, একটু আপনাদের সাথে চলাফেরা করতে করতে অনেক কিছু শিখে গেছি, এই জন্য আমাকে নিয়ে আসছে। আপনারা এবং আমরা সবাই একত্রিত হয়ে যেভাবে সুন্দর সুশৃঙ্খলাভাবে আমাদের এই সংগঠন, আমাদের এই সুন্দর এই কার্যক্রমটা চালাতে পারি, সেভাবে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থাকবো। এদিকে আমরা একমত আছি সবাই?
জি
আমার এই যে শ্রদ্ধেয় কাকা আছে, রফিক কাকা, মিরাজ কাকা আছে, এই যে আমার বড় ভাই রোকন ভাই আছে, ঠিক আছে। আপনারা যেভাবে আমাদের চালাবেন এবং আমাদের এই সংগঠন যেভাবে সামনের দিকে আগায় নিতে চাইবেন, আমরা সেভাবে যাব, ঠিক আছে?
ঠিক আছে।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত ছোট্ট বক্তব্য আমি শেষ করছি। হাতে খিলাফ দিয়ে আমাদের মাঝে নেই তো, তারপরেও সবসময় আলহামদুলিল্লাহ বলবো আমরা,
আমাদের মাঝে
হাতে হাতে
যেহেতু আমরা সবাই মুসলমান, মুসলমানের
ঠিক আছে,
শরীয়ত ভাবে
মুসলমান ঘরে জন্ম, আমরা ইসলামকে বিশ্বাস করি, ঠিক আছে? ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে এ পর্যায়ে বক্তব্য রাখবে মোহাম্মদ আব্দুল্লাহ ভাই, সিনিয়র সহ সভাপতি। না না সংক্ষেপে কিছু কথা বলেন, এরপর মশরুফ ভাই আছে আমাদের।
তাই বলেন বলেন। আমার কিছু বলার নেই, যেটা করলে ভালো হয় সেইটাই।
হ্যাঁ এটাই সংক্ষেপে কিছু কথা।
হ্যাঁ তো বলবে,
আসেন ভাই আসেন। ভালো আছে,
তোমার মামা আলী তো তুমি যে সম্পর্ক পাইকে বলো বলো আব্দুল্লাহ কি
বলেন না শর্টকাটে দুটো কথা কন।
সালাম দিয়ে একটু শুভেচ্ছা বিনিময় করেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। সালাম। আমরা যে সংগঠনটা করছি করতেছি, আমরা রাস্তাঘাটে যদি কোনো ভাই কোনো বিপদে পড়ি, যদি অ্যাডে জানায় তার উপকার করার জন্য সবাই চেষ্টা করবেন। এই এই হলো আমার বক্তব্য বক্তব্য রেখে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, আমাদের মাঝে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মোহাম্মদ আমাদের মশরুর ভাই, একদম মাগুরা জেলার সিনিয়র পর্যায়ে একজন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাকে আমাদের মিরাজ ভাই বলতে কাজ, হ্যাঁ সাংগঠনিক সম্পন্ন কার্যক্রম সে আমাদের সব দায়িত্ব উপর তার উপর ইনশাল্লাহ আমাদের সংগঠন যারাই আছি আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ ইসলামিক মোতাবেক আমরা কার্যক্রম করবো ভাই।
সব দায়িত্ব মশাই।
আমাদের এই সংগঠন কোনো ধান্দাবাজ না, কোনো চাঁদাবাজ না, কোনো কিছুই না। আমরা সকল ড্রাইভার উপস্থিত হয়ে একমত নির্বিশেষে আমাদের কোনো ড্রাইভার ভাই বিপদে পড়লে আমরা এই সংগঠনের মাধ্যমে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব, সকলে মিলে একসাথে কাজ করবো। মুসলমান কিছু বলেন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, সাদাকাল্লাহুল আযীম।
ভাই আসসালামু আলাইকুম।
ইসলামী মোটর চালক শ্রমিক আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই
ভাই আমি তো একটু টার্মিনালে আছি, বলেন।
মাগুরা জেলার কমিটি গঠন উপলক্ষে এখানে উপস্থিত হয়েছেন আমারই সহকর্মী, আমার উস্তাদ সমতুল্য, আমি যাদের সঙ্গে একসময় হেল্পারি করছি, মিরাজ ভাইরা ড্রাইভারি করছি, আমি তাদের সঙ্গে হেল্পারি তার সঙ্গে করি নাই, কিন্তু সে আমাদের উস্তাদ সমতুল্য।
হ্যাঁ হ্যাঁ ভাই। না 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 বলে
আমি আমার এখানে উপস্থিত আছেন আমাদের জাহিদ ভাই, আমরা যার ছত্র ছায়া একসময় আমরা মানুষ হয়েছি, যার গ্যারেজে কাজ করে আমরা মানুষ হয়েছি, জাহিদ ভাই এখানে উপস্থিত হয়েছেন।
ভাই কোন zero one nine six eight
এজন্য আমি শুকরিয়া দান আল্লাহ দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
four six আবার ফোর সিক্স, হ্যাঁ
প্রিয় ভাইরা আমার, ইসলামী মোটর চালক আন্দোলন
নাইন এইট। ভাই আমি নাম্বারটা করছি
নামে একটি সংগঠন, যে সংগঠনটি বাংলাদেশে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংগঠন।
রনি ভাই, zero one nine six double four
দেখেন, বাংলাদেশে ইসলামের নাম ব্যবহার করে, ইসলাম শব্দ ব্যবহার করে আমরা চলছি, অনেকেই চলছি, সকলেই সমাজে ভালো কাজ করছি।
six two six nine eight.
এবং যারা এই বিভিন্ন সংগঠন, দুনিয়াবি সংগঠন গঠন করে, যারা সংগঠনের দ্বারায় নিজস্ব ফায়দা হাসিল করে থাকে, এই সংগঠনগুলি যেখানে ইসলামী সংগঠনগুলি আছে, তারা কিন্তু আসলে এইভাবে সেইভাবে ফায়দা নিজেরা ফায়দা হাসিল করে না।
ঠিক আছে।
তারা সবসময় ইসলাম, দেশ, মানবতার কল্যাণে কাজ করে থাকে। এই সংগঠনটিকেও আমি যতদূর জানলাম, এই সংগঠনটিও ঠিক তদরূপ। এই সংগঠনটি আমি যতদূরের সম্পর্কে দু এক ঘন্টায় খোঁজখবর নিলাম, তাতে এরা সমাজের বিভিন্ন প্রকারের অসহায়, অবহেলিত, দরিদ্র, গরিব, চালক, শ্রমিক, তাদের কল্যাণে নিয়োজিত হয়ে থাকে। প্রিয় ভাইয়েরা আমার, আমি আসলে মাগুরাতে, মাগুরা জেলা ট্রাক ট্যাঙ্ক লরি কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের আমি দপ্তর সম্পাদক। সেই সুবাদে আমার একটি পরিচয়, আরও একটা পরিচয় আছে, কিন্তু আসলে আমি সেইভাবে এখানে আসিনি। কিন্তু আমাকে কেবলমাত্রই মনে হয় ঘন্টা দুইটা আগে জানানো হয়েছে, ভাইরা আমাকে জানাইছে, আমি সেইভাবে আসলাম। তো এখন ঢাকার থেকে যে ভাইরা আসছে, ভাইরা যে উদ্দেশ্য নিয়ে আসছে, এই উদ্দেশ্য কি এই ভাইরাই পালন করতে সফল করতে পারবে, নাকি আমাদের সহযোগিতা লাগবে?
আমাদের সহযোগিতা লাগবে।
যদি আমাদের সহযোগিতা লাগে তাহলে আমরা থাকবো কি থাকবো না এই সংগঠনের সঙ্গে?